নদীতে ঘেরা এক বিশাল বদ্বীপ, যেখানে প্রকৃতি চলে আপন খেয়ালে, জেলেরা মাছ ধরে, নদী কখনো শান্ত আবার কখনো সে উদ্ধত, যেখানে শান্ত ঠান্ডা হাওয়া আপনাকে জড়িয়ে ধরবে, নদীর প্রতিটা বাঁক আপনাকে শোনাবে নতুন কাহিনী, আর জঙ্গলের গাছ হাত বাড়িয়ে আপনাকে স্বাগত জানাবে। বুঝবেন আপনি এসে গেছেন বিশ্বের সব থেকে বড় ম্যানগ্রোভের দ্বীপ রয়্যাল বেঙ্গলের আঁতুড় ঘর সুন্দরবনে। শীতকালে তো আমরা কম বেশি সবাই সুন্দরবন আসি, তবে সুন্দরবনকে একদম অন্য রূপে আপনি খুঁজে পাবেন এই বর্ষায়। গাছের পাতারা নতুন রঙে সেজে ওঠে, নদীর উন্মত্ত ঢেউ, আকাশভাঙা বৃষ্টিতে ভিজে জলভ্রমণ, খাড়িগুলোর নিস্তব্ধতা, বাঘমামার দেখা পাওয়ার ইচ্ছা, সাথে ইলিশের রকমারি পদ দিয়ে ভুরিভোজ। কারণ
মন করে খাই খাই সুস্বাদু আহারে, সুন্দরবন জমে ক্ষীর ইলিশের বাহারে।
Welcome to Sundarban Ilish Utsav.
বাইরে অঝোর ধারে বৃষ্টি, সাথে গরম চা, আর এই লঞ্চে করে আমরা চলেছি এখন সুন্দরবনের পথে। নমস্কার, আমি দীপ, আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাই দীপ অদিতির গল্পে।
আর আমি অদিতি।
বর্ষায় সুন্দরবনের ইলিশ উৎসব প্রথমবার চাক্ষুষ করতে আজ আমরা চলেছি সুন্দরবনের পথে। যদিও এই জার্নিটা শুরু হয়েছিল কিন্তু অনেক ভোরবেলা, তো আমরা ততক্ষণে চায়ের কাপে চুমুক দিয়ে একটু বৃষ্টি এনজয় করি আর আপনাদের নিয়ে যাই একদম জার্নির শুরুতে।
সকাল সকাল যখন পৌঁছালাম শিয়ালদা স্টেশনের ব্যস্ততা চরমে, তারই মাঝে আমাদের ট্রেন ধরার তাড়া, হাতে তখন মাত্র দু মিনিট। যাই হোক, দৌড়ে উঠে পড়লাম আর ট্রেনও ছেড়ে দিল। আজ আমরা যাচ্ছি সাড়ে ছটার ক্যানিং লোকালে। ভাড়া পড়ল মাথা পিছু পনেরো টাকা করে। যাই হোক, একটা মেঘলা দিন আর মাঠ, ক্ষেত, পুকুর পেরিয়ে আমাদের ট্রেন ছুটে চলেছে গন্তব্যের দিকে। প্রায় এক ঘন্টা পনেরো মিনিটের যাত্রা শেষ করে আমরা ক্যানিং পৌঁছালাম পৌনে আটটা নাগাদ। ক্যানিং স্টেশনের টিকিট কাউন্টার দিয়ে বেরোলেই আপনারা উল্টো দিকে প্রচুর ট্রাভেল এজেন্সির অফিসগুলো পেয়ে যাবেন, যারা সুন্দরবন ভ্রমণগুলো করান। আমাদের ট্রাভেল এজেন্টের কথা মতো ট্রেন থেকে নেমে হাঁটা দিলাম পিছন দিকে, মানে শিয়ালদার দিকে। লাইনের উল্টো দিকে তখন অটো টোটোর মেলা লেগে গেছে, আর ট্রাভেল এজেন্সির লোকেরা হাতে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছে গেস্টদের পিক আপ করবে বলে। ক্যানিং আসা অবধি আপনাদের দায়িত্ব। তারপর সুন্দরবন যাওয়া, ঘোরা, খাওয়া ও তৃতীয় দিন আবার ক্যানিং স্টেশন অবধি পৌঁছে যাওয়া সব কিছুই থাকে প্যাকেজের আওতায়। আজ আমরা যাচ্ছি সুন্দরবন বিটিএস এর সাথে এই সুন্দরবন ইলিশ উৎসব এনজয় করতে। এরপর ট্রাভেল এজেন্সি ঠিক করে দেওয়া অটোয় চেপে রওনা দিলাম পরের গন্তব্য সোনাখালীর দিকে। দূরত্ব সতেরো কিলোমিটার। কিছু দূর যেতেই প্রথম ম্যানগ্রোভের দেখা মিলল মাতলা ব্রিজের ওপর থেকে। নিচে বয়ে চলা মাতলা নদীর দুই পাশে ঘন ম্যানগ্রোভের জঙ্গল।
পঁচিশ মিনিট পর সোনাখালী ঘাটে পৌঁছে দেখলাম লঞ্চের মেলা লেগে গেছে, যেন সারি সারি লঞ্চ একসাথে দাঁড়িয়ে রয়েছে কোনো ছোট বন্দরে। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর খুঁজে পেলাম আমাদের লঞ্চ।
তো চলো এবার বোটে উঠি। একটু বাবা, দেখো কি সুন্দর করে এখানে সাজিয়ে রেখেছে বোটটা। আর সামনের সিটটা ভীষণ সুন্দর লাগছে, একটা সোফা দেওয়া আছে সামনে।
এখানটা হচ্ছে ক্যাপ্টেনের কেবিন, সেটাও বেশ সুন্দর করে সাজানো। আর পুরো মেঝেতে একদম সুন্দর কার্পেট পাতা রয়েছে। আর এখানে সব চেয়ারগুলো সাজানো আছে। এখানে কিন্তু বসা এবং খাওয়া দাওয়া যা হবে সবকিছু কিন্তু এখানেই হবে। টেবিল চেয়ারের বন্দোবস্ত আছে এখানে, খাবারের জল আর হাত ধোয়ার জলের ব্যবস্থা আছে কিন্তু।
হুম, তো চলো এবার আমরা বোটের নিচের দিকে যাই। তো এখানে আছে টোটাল ছটা খাট, বেশ বড় বড় আছে খাটগুলো, যারা চাইবে নিচে রেস্ট করতে পারবে। আর ওই দিকটা আছে কিচেন,
আর এমনিও ভেতরের কিন্তু লুকসটা দেখো, একদম সুন্দর কাঁচের শাটার দেওয়া, মানে একটা এসি বাস এসি বাস মতো একটা ফিল আছে, তাই না ভেতরটা। তো লম্বা সফর যেহেতু, সেই জন্য উপরে যতক্ষণ আছি ততক্ষণ তো ঠিক আছে, যখন একটু রেস্ট নিতে হবে তখন কিন্তু এখানে সুন্দর এসে একটু শুয়ে বসে নেওয়া যাবে। বোটের মধ্যে কিন্তু ওয়াশরুমেরও ব্যবস্থা আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ওয়েস্টার্ন টয়লেট আছে এখানে। আজকে সকালের ব্রেকফাস্টে কি খাওয়াচ্ছ?
আজকের ব্রেকফাস্টে আছে কাশ্মীরি আলুর দম আর লুচি।
আচ্ছা, তো লুচি দেখছি অলরেডি ভাজা হয়ে গেছে, আলুর দমও আমাদের একদম রেডি। আর আজকে দুপুরের কি স্পেশাল বানাবে?
ইলিশ পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি হবে, বেগুন ইলিশ, আলু ভাজা হবে, ডাল থাকবে, চাটনি, পাঁপড়।
বাহ, জবরদস্ত খাওয়া দাওয়া হবে একদম। ঘড়িতে এখন সাড়ে দশটা আর আমাদের ব্রেকফাস্টও রেডি, লুচি এবং কাশ্মীরি আলুর দম সাথে মিষ্টি। তো চলে এসছে গরম গরম হাতে লুচি আর কাশ্মীরি আলুর দম, আর একদম বোটের ঠিক সামনের জায়গাটাই আমরা দুজন দখল করে বসে আছি। তো এবার সকাল থেকে তো আমাদের কিছু খাওয়া হয়নি, তো এবার আর চট দেরি না করে চটপট উদরপূর্তিটা করা যাক।
আর তার সাথে কিন্তু একটা মিষ্টিও আছে।
হ্যাঁ, টেস্টটা একদম ঘরোয়া, আর খিদের মুখে সে ঘরোয়া হোক বা রিচ হোক যাই হোক কিছুই ফারাক পড়ে না। আমাদের আগে সুন্দরবনের ট্রিপ যারা দেখেছেন তারা নিশ্চয়ই বিষ্ণুদাকে চেনেন, বিষ্ণুদার বিটিএস, তাদের সাথেই আমরা আবার ইলিশ উৎসব পালন করতে যাচ্ছি। আজকে কটা বোট যাচ্ছে?
আজকে আমাদের আজকে আজকে আমাদের দুটো বোট যাচ্ছে, একটা হচ্ছে মিঠুর খেয়া আর একটা হচ্ছে মা সুমা। এই দুটো বোট, আরও একটা বোট আমাদের পার্সোনাল গ্রুপ আছে তৃপ্তি রানী, সে অলরেডি ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই তিনটে বোটই আজকে আছে।
তো এই ইলিশ উৎসবের স্পেশাল কি বিষ্ণুদা?
ইলিশ উৎসবের স্পেশাল হচ্ছে আমাদের ইলিশ বিরিয়ানি, ঠিক আছে।
আচ্ছা
আর তাছাড়া আমাদের এই বঙ্গোপসাগরের যে সমস্ত কাঁচা ইলিশ উঠছে সেই ইলিশগুলো নিয়ে আমাদের এই উৎসব, ঠিক আছে, ইলিশ উৎসব।
আচ্ছা, ওকে,
আর তার সঙ্গে আমাদের চিংড়িও থাকছে, প্লাস যে চিকেন মাটন যেগুলো আমাদের রাত্রের মেনু সেগুলো তো সব থাকছেই, তার সঙ্গে আমুদি মাছ ভাজা, আপনার চিকেন পকোড়া, চাউমিন সবই থাকছে।
তাহলে এটা একটা স্পেশালিটি। অন্য সব ট্রাভেলসে আপনারা দেখবেন দুটো করে ইলিশ এবং একটা অন্য মাছ থাকে, কিন্তু এখানে কিন্তু তিনটেই ইলিশের পদ থাকছে। এটা একটা স্পেশালিটি।
বেলা এগারোটা নাগাদ আমাদের লঞ্চ যাত্রা শুরু করলো সুন্দরবনের উদ্দেশ্যে। ছাড়ার পরই লঞ্চের সামনেটা ভালো করে জল দিয়ে ধুয়ে দেওয়া হলো। এখানকার মানুষের রুজি রুটি এই নদীতে, এই লঞ্চেই, তাই যাত্রার শুরুতেই এই প্রথা চলে আসছে। হোগল ব্রিজ পেরিয়ে হোগল নদী ধরে এগিয়ে চলল আমাদের লঞ্চ। বর্ষাকালে নদীর জলের রংটাও অন্যরকম। নদীতে ভরা জল আর স্রোতের টানে তীর তীর করে এগিয়ে চলেছে আমাদের লঞ্চ। শুরুতেই একটা চমক অপেক্ষা করছিল। প্রথমবার সুন্দরবন যাওয়ার লঞ্চে বাউল গানের আসর। বাইরে তখন অঝোর ধারে বৃষ্টি নেমেছে। ঠান্ডা জলো হাওয়া, হালকা বৃষ্টিতে ভিজে যাওয়া, সাথে এই বাউল গান, আহ, পুরো জমে ক্ষীর। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সুন্দরবনে এসেছি বর্ষায় ইলিশ উৎসবে, আর দেখো বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর সাথে রয়েছে গরম গরম চা।
তো আগের বারের মতো এবারেও আমরা সুন্দরবন যাচ্ছি সুন্দরবন বিটিএস এর সাথে। তো আমাদের কেমন অভিজ্ঞতা হচ্ছে, খরচ কত হচ্ছে, কি কি খাওয়া দাওয়া হচ্ছে স্পেশালি, আর কোথায় থাকছি, কোথায় ঘুরছি, সমস্ত কিছু ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা একদম দেখতে থাকবে, স্কিপ না করে।
দূরের লঞ্চগুলোকে দেখে মনে হচ্ছে সবাই যেন চলেছে কোনো এক নতুন অভিযানে। আশপাশের গ্রামগুলোকে পিছনে ফেলে আমরা প্রবেশ করলাম সেই ম্যানগ্রোভের রাজ্যে। কিছুক্ষণ পরই চলে এলো গরম গরম মুচমুচে আমুদে মাছ ভাজা। হোগল, গোমতি, করতল, নিতাই নদী একে একে পার করে ঘন্টা দুই বাদে এসে নামলাম গোসাবাতে, আমাদের আজকের প্রথম ডেস্টিনেশনে। এখানে আছে দুটো দেখার জায়গা, হ্যামিল্টন বাংলো আর বেকন বাংলো। আজকের যে গোসাবাকে আমরা দেখতে পাই তার গড়ে ওঠার পিছনে যার অবদান ছিল সবচেয়ে বেশি, সেই স্যার ড্যানিয়েল হ্যামিল্টনের বাংলোর সামনে এখন আমরা দাঁড়িয়ে। মাঠের মাঝে মাথা তুলে দাঁড়িয়ে আছে বহু ইতিহাসের সাক্ষী হয়ে, যদিও জলকাদার কারণে সামনে যাওয়া গেল না। এরপর চলে এলাম বেকন বাংলোয়। এখানে ঢুকতে আপনাকে দিতে হবে দশ টাকা এন্ট্রি ফি। অনেকে এটিকে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো বললেও জানিয়ে রাখি, কবিগুরু কিন্তু এই বাংলোর মালিক ছিলেন না। হ্যামিল্টন সাহেবের আমন্ত্রণে কবিগুরু যখন গোসাবায় আসেন তখন তিনি দুদিনের জন্য এই বাংলোতে ছিলেন। এখন এখানে তৈরি হয়েছে একটি বাচ্চাদের পার্ক, যদিও রক্ষণাবেক্ষণের যথেষ্ট অভাব চোখে পড়ল।
গোসাবা থেকে লঞ্চ ছাড়ার পরই এসে গেল আমাদের প্রথম দিনের লাঞ্চ। আজ ছিল ভাত, আলু ভাজা, ডাল, তারপর একে একে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, বেগুন ইলিশ দিয়ে খেতে খেতেই চলে এলো চিংড়ির মালাইকারি, আর শেষ পাতে ছিল কাঁচা আমের চাটনি ও পাঁপড়। জমজমাটি খাওয়া দাওয়ার পর একটু রিল্যাক্স করে ডেকের ধারে বসলাম। লঞ্চ চলেছে শান্ত দুর্গাদুয়ানি নদী ধরে, বাইরে আবার কালো মেঘের ঘনঘটা। কিছুক্ষণ যাওয়ার পর এসে পড়লাম বঙ্গোপসাগরের মোহনায়। এখানে দুর্গাদুয়ানি নদী ছেড়ে আমরা পড়লাম বিদ্যা নদীতে। এবার ভারী মজার একটা কথা শুনলাম। আচ্ছা, বাঘের গল্প তো আপনারা সবাই শুনেছেন, কিন্তু সুন্দরবনের বিয়ের গল্প শুনেছেন কখনো?
এই বালি থেকে যাবে জেলেখালিতে, সাত ঘন্টার নদী। এবারে কি হলো, সাত ঘন্টা লাগবে, লগ্ন আর রাত আটটায়, বর উঠে গেল সকাল সাতটার মধ্যে। প্রথমে এক পোস্ত হলুদ ওই নদীর জল তুলে নিয়ে মাথায় দিয়ে হলুদ দেওয়া হয়ে গেল, যেরকম তিন পোস্ত হলুদ দেয়, ঠিক আছে।
মজা হেবি।
তারপরে বাড়ির লোকজন সব উঠলো, রজনীগন্ধা মালা দিয়ে সব ওই বোট পুরো সাজিয়ে নিল, বরযাত্রী সব উঠে গেল। আপনি বর কোনটা ধরতে পারবেন না, ঠিক আছে, আন্ডাসে উঠবে পুরো, ওই ধুতি পাঞ্জাবি কিচ্ছু পরবে না। এইবার হলো, এইবার এখানে সাজানো হবে আবার এই লঞ্চেতে, এবার সাজিয়ে গুছিয়ে নিয়ে নামার সময় একদম বর রেডি, ঠিক আছে। এবারে দেখেন সাতটায় নেমে গেল, আটটায় আবার আবার ঘাটেতে ওরা টোটো পাঠাবে, আবার টোটোয় করে চলে গেল, হ্যাঁ বরযাত্রী সব চলে গেল। যেদিন আবার সকালবেলা রিটার্ন, বর আসলো, বউ আসলো, বাজনা আসলো, খাট বিছানা আলমারি সবই চলে আসলো। এসে আবার এই লঞ্চের মধ্যে গান বাজনা করতে করতে।
তো লাঞ্চ কমপ্লিট হওয়ার কিছুক্ষণ পর এখন বাজে ঘড়িতে প্রায় চারটে দশ, তো চলে এসছে পেয়ারা। হুম,
সূর্যি মামা তখন পশ্চিম আকাশে। দিনের শেষ সোনালি আলোটা কি সুন্দর লাগছে, তাই না? আমরা নেমে পড়লাম আমাদের আজকের গন্তব্য পাখিরালয়। নেমেই মা বনবিবিকে দর্শন করে একটা ভ্যানে চেপে এগিয়ে গেলাম আমাদের হোমস্টের দিকে। মিনিট তিনের মধ্যে পৌঁছেও গেলাম।
আমরা এসে পৌঁছলাম আমাদের আগামী দুদিনের যে night stay, Debi homestay, tiger মোড়, পাখিরালয়। হোমস্টে যাওয়ার রাস্তাটাই ইটসেলফ দারুণ, মানে পুরো এরকম গ্রাম্য পরিবেশ, বাঁ পাশে পুকুর, চারিদিকে গাছপালায় ভর্তি, এতটা নিস্তব্ধ যেখানে ঝিঝির ডাক অবধি শোনা যাচ্ছে। আমরা চলে এলাম আমাদের হোমস্টের সামনে। বেশ কি সুন্দর একটা বাড়ির মতো পরিবেশ।
তো আর এই হোমস্টের পাঁচ নম্বর রুমে আমরা থাকছি। আসুন আপনাদের রুমটা একবার দেখাই। বেশ মোটামুটি বড় সাইজের একটা রুম। এখানে একটা ডাবল বেড রয়েছে, টাওয়েল আর একটা সাবানও দিয়েছে। বেডটাও মোটামুটি বেশ বড়, তিনজনের শোয়ার মতো জায়গা আছে। এখানে টেবিল, চেয়ার, এখানে একটা আয়নাও রয়েছে। আপনাদের ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটাও মোটামুটি বেশ বড়ই আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়েস্টার্ন রয়েছে কমোড, এখানে বেসিন রয়েছে, আয়না রয়েছে। এই হোমস্টেটা একদম নতুন প্রপার্টি, তো সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটপ, একদম নতুন রঙের গন্ধ অব্দি আছে এখনো। তো এই হচ্ছে আপাতত আমাদের আজ এবং কাল দুদিনের আস্তানা। আমরা এখন একটু সন্ধেবেলা বেরোলাম আশপাশটা ঘুরে দেখতে। তো এই পাখিরালয়টা কিন্তু বেশ জমজমাট একটা জায়গা। অনেকগুলো হোটেল রিসর্ট যেমন আছে তেমন আছে কিন্তু একটা বড় মার্কেট প্লেস, যেখানে কিন্তু প্রচুর জিনিসের সম্ভার। অনেকটা বেশ দীঘা মন্দারমণির মতন সি বিচের ধারে যেরকম মার্কেট থাকে সেরকমই মার্কেট, তাই না? কাঠের অনেক কিছু রয়েছে, আর সফট টয়েসটা বেশি দেখতে পাচ্ছি আমি। এগুলো হচ্ছে কি রিং ঝোলানোর জন্য, চাবির রিং রয়েছে, পিন রয়েছে, পেনদানি রয়েছে, কত রকমের গিফট আইটেমস আছে। ভেতরটা যদি দেখাই, পুরো কাঠের তৈরি নানা রকমের ডিজাইনের অনেক কিছু রয়েছে, যেমন নৌকা রয়েছে, বাঘ রয়েছে, হরিণ রয়েছে, আর সেগুলোর ওপর সুন্দরবনের নামও খোদাই করা। এছাড়াও রয়েছে এখানে কিন্তু নানা রকম সাইজের, নানা রকম শেপের বিভিন্ন ব্যাগ, এবং সব থেকে অ্যাডোরেবল জিনিস যেগুলো, এইগুলো আমার কিন্তু আমার খুব প্রিয়, এই ছোট্ট ছোট্ট কিউট কিউট মিষ্টি মিষ্টি বাঘগুলো, সাদা বাঘ, হলুদ বাঘ, এদিকে ছোট ছোট কি ছোট্ট ছোট মিষ্টি মিষ্টি কচ্ছপ, আর হরিণ, বিড়াল, পেঁচা, দারুণ দারুণ সফট টয়েস রয়েছে।
আমরা এই ফ্রিজ ম্যাগনেটটা নিলাম, এটার দাম আশি টাকা, পাথরের এটা। আর এটা নিলাম চাবি রাখার, এটার দাম চল্লিশ টাকা।
এখন সন্ধ্যে সাতটা, আমরা যাচ্ছি সন্ধ্যের স্ন্যাক্স আর ঝুমুর নাচ দেখতে। তো ওই আমাদের যে হোমস্টে, সেই হোমস্টের একদম উল্টো দিকে রয়েছে আর একটা লজ, এই বনলতা লজেই আজকে রাতের ডিনার, এখন সন্ধেবেলার স্ন্যাক্স আর ঝুমুর নাচের ব্যবস্থা করা রয়েছে। তো সন্ধেবেলা আমরা পেলাম হলো চিকেন পকোড়া, গরম পকোড়ার সাথে চলে এলো এই সুন্দর গরম গরম দুধ চা।
হ্যাঁ, চাটা দুর্দান্ত, পকোড়াটা জাস্ট ফাটাফাটি ছিল। সন্ধেবেলা কিন্তু এটা খুব ভালো হালকার উপর দিয়ে একটা স্ন্যাক্স হয়ে গেল। বাট এখানে এসে আজকে জানতে পারলাম যে আজকে ঝুমুর নাচটা হচ্ছে না, ঝুমুর নাচটা কালকে হচ্ছে।
আজ ডিনারে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন আর সালাড। স্বাদ ছিল অতুলনীয়। পরের দিন সকালটা শুরু হলো গরম গরম ধোঁয়া ওঠা চা দিয়ে।
মেঘলা গুড মর্নিং ফ্রম সুন্দরবন পাখিরালয়। আজ হলো সেকেন্ড ডে। কাল আমরা যেখানে ছিলাম রাতে, সেই হোমস্টের আশপাশটা একবার আপনাদের ঘুরিয়ে দেখাই। একদম সামনেই আছে এখানে একটা পুকুর, আর পুরো আশপাশটা যদি দেখাই একদম গাছগাছালিতে ভরা, আম গাছ, বেল গাছ সব কিছু আছে। আর হোমস্টের পাশ দিয়ে যদি আসি, এখানে রয়েছে একটা জলাশয়, বাট এটা কিন্তু পার্মানেন্ট জলাশয় নয়, বৃষ্টিতে কিন্তু এখানে পুরো জলে ডুবে গেছে। এখানে ধান চাষও আছে। ওখানে দেখুন কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, শালুক ফুল আছে, পদ্ম ফুল আছে। আর এই রাস্তাটা ধরে সোজা গেলে হচ্ছে ওখানে নদীর পাড়। যদিও এখন বৃষ্টির দরুন এখানে অনেক কাদা হয়ে গেছে, তাই আমি দেখাতে পারছি না। মানে আমরা আছি কিন্তু নদীর পাড়ের একদম কাছাকাছি। শহরের কোলাহল পেরিয়ে, ব্যস্ততা পেরিয়ে এই গ্রামের পরিবেশে কিন্তু থাকতে আপনাদের ভালোই লাগবে। আজ সকালের ওয়েদারটাও কিন্তু একদম মেঘলা, হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, আর সেই সাথে চরম হাওয়া দিচ্ছে। তো আগেরবারও যারা আমাদের ভিডিও দেখেছেন জানেন যে বিটিএস এর সাথে আসলে একটা সুযোগ থাকে যে এরকম হোটেল বা রিসর্ট ছাড়াও এরকম গ্রাম্য পরিবেশে কিন্তু একটা ভিলেজ ইকো রিসর্ট বা হোমস্টেতে থাকার। তো এবারও সেই সুযোগ আমাদের হলো, আমরা একটা খুব সুন্দর হোমস্টেতে থাকলাম, তার আশপাশটা তো আপনাদের দেখালাম। সেকেন্ড ডেতে যে যে জায়গাগুলো ঘোরার আছে সেগুলোর জন্য আমরা বেরোলাম। ঘড়িতে এখন সময় সকাল সাড়ে সাতটা। চললাম আমরা এখন ভ্যানে করে ঘাটের দিক। কাল যে ঘাটটায় নেমেছিলাম সেই ঘাটের পরে আর একটা ঘাট আছে, সেই ঘাটটায় আমরা এখন যাচ্ছি।
আজ আমাদের প্রথম গন্তব্য ছিল Sajnekhali wild life sanctuary. Launch ছাড়ার কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম সেখানে। মাতলা ও গোমতী নদীর সঙ্গমস্থলে প্রায় তিনশো বাষট্টি বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত এই সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি।
বাবা, আমাদের welcome জানানোর জন্য কে বসে রয়েছে দেখো।
এই অরিজিনাল মধু কখন নষ্ট হয় না। খাওয়া পারপাস তিন বছর চার বছর ঠিক আছে, তারপর অন্য পারপাস মধু তো নষ্ট নেই। যত পুরানো হবে আপনি কোনো কেমিক্যাল মানে মেডিসিনে বা পূজায় ব্যবহার করতে পারেন। আর এই জিনিসগুলো আমাদের উনিশশো বাহাত্তর সালে এই কোঅপারেটিভটা প্রতিষ্ঠিত হয়েছে, মহিলা ইন্ডাস্ট্রিয়াল কোঅপারেটিভ। সব এখানকার লোকাল দরিদ্র মহিলা যারা দুস্থ, কেউ বিধবা, তারাই এই কাজগুলো করে। সব বাটিকের কাজ বা কিছু উইভিং, যেটা আপনার তাঁতের কাজগুলো হয়, গামছা তোয়ালে।
তোমরা যারা সুন্দরবন আসছো তারা কিন্তু সজনেখালি থেকে এই মধুটা কিনতে একদম ভুলো না, একদম পিওর মধু, মাত্র একশো চল্লিশ টাকা দাম।
এখানে এক বিরল প্রজাতির কচ্ছপের ব্রিডিং করা হয়, যার নাম বাটাগুর বাস্কা।
এরা অবশ্য সহজে দেখা দেয় না, জলে লুকোচুরি খেলতেই এরা বেশি পছন্দ করে। এখানে আছে এই তিনতলা ওয়াচ টাওয়ার, যেখান থেকে জঙ্গলের অনেকটা অংশ দেখা যায়। আর আছে মিষ্টি জলের পুকুর। সুন্দরবনে বেশিরভাগ অংশেই জল লবণাক্ত, তাই বন্যপ্রাণীদের পান করার জন্য এই ব্যবস্থা। এখানে বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখি, বানর, হরিণ, বাঘ, কুমির, কচ্ছপ দেখতে পাওয়া যায়। আমরা অবশ্য কয়েকটা বানর আর এই কুমির বাবাজির দেখাই শুধু পেয়েছিলাম।
সজনেখালি থেকে লঞ্চ ছাড়লো আর আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। এটা হচ্ছে নান আর ছোলা, তার সাথে একটা মিষ্টি আছে। তো এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট, আর খুব খিদে পেয়ে গেছে, চলো স্টার্ট করা যাক।
এরপর নদী ধরে আমরা এগিয়ে চললাম পরের গন্তব্যের দিকে। নদীতে এখন ভরাট জল, জোয়ার বলে জঙ্গলের অনেকটা অংশ জলের তলায়। এখানে দেখুন পুরো ফেন্সিং করা, যাতে বন্য প্রাণীরা বেরিয়ে না আসতে পারে। মানে জায়গাটি বেশ বিপজ্জনক। পাশাপাশি এই ছোট খাঁড়িগুলো দেখছিলাম আর ভাবছিলাম যদি কেউ ভুল করেও এখানে ঢুকে যায় তবে কি পরিণতি হতে পারে। এর মধ্যেই চলে এলো আর এক রাউন্ড চা।
বাইরে ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে, সাথে সেই রকম উদ্দাম হাওয়া আর এই গরম চা, জাস্ট জমে ক্ষীর।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, চাহে আঁধি আয়ে রে, চাহে মেঘ।
এসে গেছে চিংড়ির পকোড়া, এখন বাজে দুপুর বারোটা। চলো চিংড়ির পকোড়া খাই। হুম,
পথে নামলো বৃষ্টির ধারা, আর অশান্ত নদীর ওপর দিয়ে আমাদের লঞ্চ চলল এগিয়ে। যত সামনে এগোচ্ছি নদী যেন আরও অশান্ত হয়ে উঠল। তার উথাল পাথাল ঢেউ এসে দোলা দিতে লাগলো আমাদের লঞ্চটাকে। এরপর সুন্দরবনের পাঁচটি নদীর সঙ্গমস্থল পঞ্চমুখানি পেরিয়ে আমরা পৌঁছলাম দোবাঁকি ক্যাম্পে। প্রথমেই আমাদের স্বাগত জানালো এই ছোট ছোট লাল কাঁকড়ারা। এখানে রয়েছে জঙ্গলের ভেতরে যাওয়ার হাফ কিলোমিটারের এক ক্যানোপি ওয়াক, যেখানে আমি আপনি খাঁচায় আর পশু পাখিরা মুক্ত। এখানেও একটি ওয়াচ টাওয়ার রয়েছে। চারিদিকে রয়েছে সুদূর বিস্তৃত সবুজের সমারোহ আর মিষ্টি জলের বিশাল এক পুকুর। লঞ্চ ছাড়ার সাথে সাথেই লাঞ্চ খেতে বসে পড়লাম। আজ ছিল ভাত, ডাল, বেগুন ভাজা, ইলিশের মাথা দিয়ে কচু শাক, ইলিশ ভাপা আর ইলিশ পাতুরি। সুন্দরবন মানেই শুধু খাওয়াই খাওয়া। সবকটি পদই ছিল অতুলনীয় স্বাদ।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, চাহে আঁধি আয়ে রে চাহে মেঘা।
আপনাদের জানিয়ে রাখি, সুন্দরবন ভ্রমণের এই প্যাকেজ শুরু হচ্ছে আঠাশশো টাকা থেকে। কেমন লাগছে এই সুদীর্ঘ নদী ভ্রমণ আপনাদের? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর আপনাদের জন্য থাকছে একটা স্পেশাল অফার। এই ভিডিওর রেফারেন্স দিয়ে যদি আপনারা বুক করেন তবে পেয়ে যাবেন একটা স্পেশাল ডিসকাউন্ট। এবার আমরা প্রবেশ করছি সুন্দরবনের সরু খাঁড়িগুলোর ভিতরে, যেখানে জঙ্গল একদমই হাতের নাগালে। নদী বয়ে চলেছে সরু আঁকাবাঁকা পথে, আর দুপাশ দিয়ে এই ম্যানগ্রোভের সবুজ বনানী আমাদের যেন স্বাগত জানিয়ে যাচ্ছে। দুর্ভাগ্যবশত বন্ধ হয়ে যাওয়ায় সেদিন আমাদের সুধন্যখালি ক্যাম্পে ঘোরা হয়নি। ওখানেও আছে একটি ওয়াচ টাওয়ার। ওদিকে পরন্ত বিকেলের সোনালি আভা দেখে আবার আমরা ফিরে এলাম পাখিরালয়ে। আজ সন্ধ্যায় ছিল চা আর এগ চাউমিন, সাথে বিশেষ আকর্ষণ সুন্দরবনের নিজস্ব সংস্কৃতি ঝুমুর নাচ। আজ রাতেও পেট পুজোর ব্যবস্থা ছিল চমৎকার। ডিনারে ছিল পোলাও আর মাটন কষা, টেস্ট জাস্ট ফাটাফাটি ছিল।
Good morning from Sundarban. আজকে হলো থার্ড ডে আর আজকে হলো বাড়ি ফেরার দিন। এখন ঘড়িতে বাজে আটটা কুড়ি। যাচ্ছি আমরা এখন হেঁটে হেঁটে লঞ্চ ঘাটের দিকে। আজকে সকাল থেকে একদম বিরাট রোদ, তো চারিদিকে দেখতে পাচ্ছ একদম পুরো সানি ওয়েদার। এই দুদিন তো একটু মেঘলা ওয়েদারে আর রোদ মেঘলা সব রকম নিয়েই মোটামুটি ভালো চলেছে। সোনাখালি পৌঁছানো অবধি ওয়েদারটা কেমন থাকে, এরকম গরম থাকলে বেশ মুশকিল। ওকে, বাকি দেখা যাক কি হয়।
নদীর ধারে এসে আজ এক অন্য প্রকৃতিকে চাক্ষুষ করলাম। চারিদিকে রোদ ঝলমল করছে, পরিষ্কার নীল আকাশের গায়ে পেঁজা তুলোর মতো সাদা মেঘ, একটা দারুণ সুন্দর ল্যান্ডস্কেপ। নদীর ধার ধরে খানিকটা এগিয়ে স্পন্দন গেস্ট হাউস, আর একটা লঞ্চের গেস্টদের এখানে রাখা হয়েছিল। এখানে লাল হলুদ রঙের ছোট ছোট বেশ কয়েকটা কটেজ রয়েছে, সবগুলি এসি নন এসি সুবিধাযুক্ত। চারিপাশটা বেশ সাজানো গোছানো, গাছপালায় ঘেরা। নদীর একদম ধারের এই প্রপার্টিটিও বেশ সুন্দর। বিটিএস এর সাথে আসলে এখানেও আপনারা থাকতে পারবেন। যাই হোক, পাখিরালয়কে বিদায় জানিয়ে আমাদের লঞ্চ ছাড়ল। কিছুক্ষণ বাদেই এলো আজকের ব্রেকফাস্ট, লুচি, ঘুগনি আর ডিম সেদ্ধ।
বেশ কিছুক্ষণ এই সুন্দর প্রকৃতিকে উপভোগ করার পর আমরা এসে পৌঁছালাম আজকের শেষ গন্তব্য লোকনাথ মন্দির। মন্দিরে যাওয়ার রাস্তাটিও ভারী সুন্দর, গাছের ছায়ায় ঘেরা সরু রাস্তা, তারপর দুপাশে সবুজ ধানক্ষেত, জাস্ট অসাধারণ। আর যেতে যেতে শুনলাম দারুণ মজার এক ছড়া।
তালপাতার এক সিপাহী ছিল, বলছে না গল্প, হাত পা তার খোঁচার কাটে দিদিভাই ওজন ছিল অল্প, খেলা মারলে উল্টে পড়ে এমন মহাবীরে, চলতে গেলে কাপ থাকে শিকাউন পালাউন রে। দিদিভাই আত্মা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, ছোটবেলায় মারতো মা বাবা, এখন মারে আমার বউ। ভুলিতে পারি না তালপাতা তোমারই কথা, তুমি যেন মোর মনে দিয়ে দিয়ে না গো ব্যথা।
এখানে তৈরি হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট ক্যাম্প, আর দুপাশে ধান জমির মাঝখানে সিমেন্টের রাস্তা দিয়ে এসে পৌঁছালাম লোকনাথ মন্দিরে। মন্দিরের ভিতরটিও ভারী সুন্দর। লঞ্চ ছাড়ার সাথে সাথেই পেলাম গরম গরম চা। ঘন্টাখানেক পরে সেই বহু প্রতীক্ষিত লাঞ্চের টাইম হয়ে গেল।
সুন্দরবনের ইলিশ উৎসবে এসেছি, আর দেখো চলে এসেছে ইলিশ বিরিয়ানি, যেটা সব থেকে স্পেশাল ইলিশ উৎসবে। আর তার সাথে অবশ্যই আছে চিকেন কষা আর সালাড। আর বিরিয়ানিতে যেটা না হলেই নয় সেটা হচ্ছে আলু। চিকেনটা খুব ভালো বানিয়েছে, বিরিয়ানিটাও খুব ভালো হয়েছে। আর চিকেনের সাথে বিরিয়ানি একদম জমে ক্ষীর। শেষ পাতে চলে এসছে চাটনি, আনারসের চাটনি আর পাঁপড়।
কেমন লাগছে বিরিয়ানি?
দারুণ দারুণ।
আপনাদের কেমন লাগছে? খাওয়া দাওয়া ঠিকঠাক তো একদম? বাস। কাকিমার চিকেনটা কেমন লাগছে?
ভালো, অসাধারণ, ঠিকঠাক।
আর সব রান্না ঠিকঠাক? বাস। আর সুন্দরবন ঘুরে কেমন লাগলো?
ঘুরে ভালো লাগলো, ওভারঅল ভালো লাগলো। হ্যাঁ, এসে কিন্তু মনটা খারাপ লাগছে, চলে যাচ্ছি যাবার।
একদম।
খাওয়া শেষ হওয়ার খানিক পরেই এই সফরের অন্তিম পর্ব, আমরা পৌঁছে গেলাম সোনাখালী ঘাটে।
তো এবারের মতো সুন্দরবনকে টাটা বাই বাই করে আমাদের বাড়ি ফেরার পালা।
তো সেই সাথে এই গল্পটি ফুরোলো আর নোটে গাছটি মুড়লো।
তো কেমন লাগলো এই গল্পটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
সকলে ভালো থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। Till then, tata.
tata.